লং ভিডিও কেন দাও না, লং ভিডিও দেখতে বেশি ভালো লাগে, তো এই ধরনের কমেন্টস আমি পাচ্ছিলাম, সেই কারণেই আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। সো হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই ভ্লগটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখন যাচ্ছি একটা স্কুলে, আর সেখানে যাওয়ার পথে দেখলাম ক্যানেলটার অবস্থা এখন এই রকম। আপনারা যারা আমার আগে থেকেই ভিডিও দেখেন তারা নিশ্চয়ই দেখেছেন আমি এই ক্যানেল পাড়ে ভিডিও করেছিলাম, আর তখন জল কত স্বচ্ছ ছিল, কি সুন্দর পরিবেশ ছিল। এখন জল শুকিয়ে গেছে। তো চলুন, আমি চলে এসেছি স্কুলটাতে। স্কুলটার নাম হচ্ছে সেন্ট জেভিয়ার্স স্কুল। তো এখানেই এসেছিলাম। চলুন একটু কথাবার্তা বলে নিয়ে আপনাদের সঙ্গে আবার আমি কথা বলছি। এই জেলার পান্ডুয়ার কুলটি মোড়ে প্রথম সেন্ট জেভিয়ার্স স্কুলটা ওপেন হচ্ছে, আর ওই যে দেখতেই পেলেন ওই স্কুলটা ওখানে এখন বানানো হচ্ছে। তো ওখানে কথাবার্তা বলতে বলতে আমাদের মোটামুটি সন্ধে প্রায় হয়ে আসে। তারপরে চলে আসি আমরা বাবার দোকানে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি যেখানে যাই না কেন বাবার দোকানে একটুখানি এসে আগে দাঁড়াই, একটু কথা বলি, দেখা করি, আর প্রতিদিনের মতো একটু চাও খাই। আচ্ছা, স্কুলটার ব্যাপারে একটু বলি। স্কুলটা কিন্তু কোনো সেন্ট জেভিয়ার স্কুলের কোনো ব্রাঞ্চ নয়, এটা ওনাদেরই প্রথম সেন্ট জেভিয়ার স্কুল। তো যদি কেউ ভর্তি করেন হয়তো মিসগাইড হয়ে যেতে পারেন, সে কারণেই বলা। তো চাটা খেয়ে নিয়ে হাজব্যান্ড বললো চলো ওখানে যাই। আমি বললাম কোথায়? বললো চলো একটা জিনিস দেখবো। আবার দোকান থেকে দুপা হেঁটে আসতেই দেখি এখানে তো একদম সোয়েটার জ্যাকেটের মেলা বসেছে। হাজব্যান্ড বললো তোমার যদি কিছু পছন্দ হয় নাও, আর গিফট দিতে যদি কেউ চায় তাহলে কি ছাড়া যায় বলুন? সত্যি কথা বলতে গেলে আমি এই ধরনের জায়গা থেকে কখনো সোয়েটার বা জামা কিছুই কিনিনি। তবে যেই সোয়েটারটা চেক করছিলাম আপনারা দেখতে পেলেন, ওই সোয়েটারটা আমার বেশ ভালো লাগলো, দেখতেও বেশ ভালো লাগলো আর সফটও মনে হলো, তাই ভাবলাম একটা নিই, তো ওইটাই নিয়ে নিলাম। এরপরে চলে এলাম মিষ্টির দোকানে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ধরুন ওই চারটে পনেরো এরকম নাগাদ। তো অনেকটা এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু খিদে পেয়েছিল, কী খাবো এসব ভাবতে ভাবতে হাজব্যান্ড বললো যে চলো মিল্ক কেক খাই। তো যাই হোক, মিল্ক কেক না ছানার কেক বুঝলাম না, তবে এটা খেতে মোটামুটি ছিল আর মিষ্টি একটু বেশি ছিল, এগুলো একটু মিষ্টিই বেশি হয় যদিও। তারপরে আমি ভাবলাম যে আমি এবারে তেলে ভাজা খাওয়া একদম ছেড়ে দেবো, এটাই লাস্ট বার। সেই ভেবে আমি গেলাম চপ কিনতে। তো ওখানে একটু চপ খেয়ে নিয়ে এবারে এলাম আমরা স্টাইল বাজারে। এখানে এসে হাজব্যান্ড টুপি দেখতে এসেছিলো, আর আমি দেখছিলাম এই সুন্দর সুন্দর কাপগুলো। এত সুন্দর কাপগুলো এখান থেকে দেখুন কি ভালো লাগছে। কিছু কিছু মেয়েরা কিছু কিছু ধরনের শপিং করতে ভালোবাসে, আমার আবার এই কাপ টাইপের জিনিসগুলোর প্রতি বেশ আগ্রহ আছে, দেখলেই মনে হয় কিনে নিই। তবে যাই হোক, আজকে আমি কাপটা কিনিনি। এরপরে ফুচকা দেখে একটু ফুচকা খেয়ে নিলাম। আর এখানে মেয়ে আমার সাথে দুষ্টুমি করছিল, ও আমাকে এরকম পোজ দেওয়াচ্ছিল ভিডিও করার সময়, তো এর সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম।
এরপর আমরা চলে যাই ডলফিনে। ডলফিনে গিয়েছিলাম আমরা কফি খেতে। ডলফিনটা আপনাদেরকে বাইরে থেকে একটুখানি দেখানো যাক। ডলফিনের বাইরের পরিবেশটা ঠিক ছিল এই রকম, লাইটিংগুলো দেওয়ার জন্য বেশ সুন্দর লাগছিল। আর শীতের রাত্রে বাইরে বসাটাও একটা আলাদা ধরনের অনুভূতি। আমাদের যদিও ভেতরে বসতে বলছিল, তবে আমরা এই বাইরেতেই বসতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। কফির অর্ডার দেওয়া তো হয়ে গেছে, ওনারা বানাতে যতটা টাইম লাগবে সেই সময়টা আমরা অপেক্ষা করছিলাম আর কিছুটা সবাই মিলে গল্প করছিলাম। তারপরে চলে এলো গরম গরম কফি। আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আর হ্যাঁ, কফিটা কিন্তু দারুণ টেস্ট ছিল, উপরে আবার মালাইও দেয়।